ছোটোবেলা কিন্তু সবার কাছে যেটা মজা সেটা মধুর, কিন্তু যারা গ্রামে ছোটোকাল কাটাইছে তারকে মতো মজা কিন্তু কারণ নেই। আমরা ছোটোকালে যখন তখন ওই মাছ ধরতে নেমে যেতাম বিলি খালে, তারপরে ওই দল বাইন্ধে যাই সব খালে পুকুরি নদীতে ডুব সাঁতার কাটতাম, পলির পরেতে লাফ মারিয়ে পড়তাম, গাছে উঠে গাছের পরেতে লাফ মারিয়ে পড়তাম, দূরিতে দৌড়ই এসে ঝাঁপ মারিয়ে দিয়ে পড়তাম। এসবের মজাই আলাদা। তারপরে ওই একসাথে যখন বর্ষা হইতো ফুটবল একটা নিয়ে চলে যেতাম সব খেলতে। ওই খেলতে যাই একে অপরের গায়ে হচ্ছে কাদা ছিটেই দিয়া, এর একটা মজাই আলাদা। সরাত খাওয়া, এর একটা মজাই আলাদা। পুকুর পাড়ে, নদীর পাড়ে, খালের পাড়ে সরাত দিয়া জাগা বানায় নিয়ে সেখান সরাত খাইয়ে যেয়ে পড়তাম। এসব আর এখন ফিরে পাওয়া যাবে না। তারপরে ওই যখন খুব বেশি পরি ঝাপাঝাপি করতাম, মা লাঠি নিয়ে এসে দাঁড়ায় থাকতো, এই উঠলি নাকি আমি নামবো। ওই তারপরে উঠিয়ে আসতাম। বাড়ি যাইয়ে যখন হচ্ছে গা গরম হইতো, সর্দি কাশি হইতো, তখন মার কাছে কটু কথা শুনতে হইতো, তারও একটা মজা আলাদা। গ্রামে ওই যে যে সময় তালের চোখ খাওয়ার সময় হইতো, তালের চোখ কাটা হইতো, সেই তালের চোখ খাইয়ে ওই তালের ওই যে খোলা ওই দিয়ে আবার গাড়ি বানাইয়ে সকাল বিকেল তা চালানো, সাত চাড়া খেলা, তারপরে গল্লা ছুট, লবণ দাড়ি, ডাঙ্গুলি, তারপরে ওই তালের পাতায় দিয়ে, তারপরে খাজুরের পাতায় দিয়ে চকরা বানায় গুঁড়োনো, তালের পাতা চশমা বানাইয়ে চোখি দিয়া, তালের পাতায় দিয়ে গড়ি বানায় হাতে দিয়া, এসবের একটা মজাই আলাদা। তারপরে আমার ওই বাড়ির পাশে কাদের মামা ছিল। কাদের মামা কতদিন ধরে নিয়ে যে, বাপু একটু এই বাইশই দেবো, বাইশইতে উঠিয়ে দাও দিনি। মানে তখন কিরাম ছিল, ওই গরু দিয়েই তো নাঙল চষা হইতো, বাইশই দেওয়া হইতো, আছড়া দেওয়া হইতো। তো এই বাইশইতে যদি ভারী লোক উঠতো তাহলে গরু ভালো টানতে পারতো না, এই জন্যেই ওই ছোটো হালকা লোক উঠাইতো। কতদিন উঠেছি, মামা হচ্ছে বাড়িতে ডেকে নিয়ে যেয়ে বাইশইতে উঠাইতো। তো এইসব মজার দিনগুলো আর কোনোদিন ফিরে পাওয়া যাবে না। ছোটোবেলা সবার কাছেই একটা মধুর একটা সময়। এই সময়টা যারা ফেলে এসেছে তারা সব সময় মনে করবে। ছোটোবেলা সবাই ভালো কাটুক, সকলের জন্য শুভকামনা।